আমরা সবাই চাই জীবনকে উপভোগ করতে, আর তার জন্য দরকার দীর্ঘ জীবন। এর জন্য চাই শারীরিক ফিটনেস। কিন্তু শরীরের যত্ন না করে আমরা পেশার উপর বেশি করে জোর দিয়ে ফেলি। তাতে কি হয়, আপনার টাকা রয়েছে, আপনার বাড়ি গাড়ি, কিন্তু আপনি অ্যাম্বুলেন্সে করে যাচ্ছেন, তারপর জীবন বাঁচানোর জন্য লড়াই করছেন। একবার ভেবে দেখুন তো, এ সব কিছু কিন্তু আমাদের কন্ট্রোলের মধ্যেই থাকে। আমরা যদি একটু নিজেদের ছোট ছোট অভ্যাসগুলো পরিবর্তন করতে পারি, তাহলে খুব সহজেই সুস্থ ও দীর্ঘায়ু জীবন লাভ করতে পারি। বিভিন্ন সমীক্ষা রিসার্চে পাওয়া তথ্য অনুযায়ী এমন 6টি টিপস রয়েছে যা ফলো করলে আপনি দীর্ঘজীবন পেতে পারেন। নাম্বার 1, বেশি পরিমাণে খাবার খাওয়া যাবে না। বেশি পরিমাণে খাবার খেলে অ্যাসিডিটি, বদহজম, স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। তাই সীমিত পরিমাণে খান। যেমন ধরুন 4 ভাগের 2 ভাগ খাবার খেলেন এবং 1 ভাগ জল খেলেন, বাকি 1 ভাগ ফাঁকা রাখলেন। এর ফলে যে সুবিধাটা হবে, দেখবেন বেশি খেলে যেমন শরীরের টেম্পারেচার বেড়ে যায়, শারীরিক অসুস্থ হয়, সেটা আর থাকবে না এবং খাবার খুব সহজেই হজম হয়ে যাবে। সমীক্ষার রিপোর্ট অনুযায়ী যারা এইভাবে খাবার খান বেশি দিন বেঁচে থাকেন, ফলে চর্বি জমে না, মোটা হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। এরপর আসি নাম্বার 2, বাদাম। যে কোনো ধরনের বাদাম খেতে পারেন আপনি। বাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার শরীর সুস্থ রাখতে খুব উপকারী। তাই আপনি যদি সপ্তাহে 3 দিন বাদাম খেতে পারেন, তাহলে 39% অকাল মৃত্যুর হার কমে যাবে। এরপর নাম্বার 3, শাকসবজি বেশি করে খেতে হবে। বেশি পরিমাণে মাছ মাংস খেলে শরীরে বার্ধক্যের ছাপ, কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার পর্যন্ত হতে পারে। আর সবজি বেশি করে খেলে স্বাস্থ্য ভালো থাকবে। সবজিতে থাকা ভিটামিন ও ফোলেট হেলথ ইমপ্রুভ করে। এটা আমার কথা না, বিভিন্ন রিসার্চ থেকে বলা। যারা নিয়মিত সবজি খান তাদের 42% মৃত্যুর হার কমে যায়। এরপর আসি নাম্বার 4, সবসময় হ্যাপিনেস থাকা। আপনার মনকে সবসময় খুশিতে রাখতে হবে। তার জন্য আপনার কোনো ভালো লাগা কিংবা আপনার মন যেটা চাইছে সেটা করতে পারেন। দেখা গেছে যারা সবসময় খুশিতে থাকেন তাদের মাইন্ড সবসময় অ্যাক্টিভ থাকে, তারা নতুন নতুন চিন্তা আসতে থাকে, ফলে মানসিক চাপ, স্ট্রেস, অবসাদ, ডিপ্রেশান কমে যায়, তারা বেশি দিন বাঁচতে পারেন। নাম্বার 5, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা। এর জন্য আপনি প্রতিদিন 15 মিনিট হাঁটার অভ্যেস করুন। দেখবেন শরীরে একটা পরিবর্তন দেখতে পাবেন যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। রিপোর্ট অনুযায়ী যারা প্রতিদিন ফিজিক্যালি অ্যাক্টিভ থাকেন তারা স্বাভাবিক লোকের তুলনায় 2.5 গুণ বেশি দিন বাঁচতে পারেন। এরপর সবশেষ, পর্যাপ্ত ঘুম। শরীরে যেমন কম ঘুম ভালো না, কম ঘুমোলে ডায়াবেটিস, হার্টের রোগ হতে পারে, আবার বেশি ঘুমালেও স্ট্রেস, অবসাদ, ডিপ্রেশান হতে পারে। তাই নিয়মিত 6 থেকে 8 ঘন্টা ঘুমানোর অভ্যাস করুন। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, একদিনে ফলাফল পাবেন না। নিয়মিত অভ্যাসগুলো মেনে চলুন, একটা সুন্দর জীবন পেতে পারেন।